আসসালামু আলাইকুম। দোতলা বাড়ির নতুন লোক, নিচের তলা অনেকদিন হয়েছে করছে, উপরের তলা এখন নতুন করে আমরা করছি এই ডিজাইনগুলা। এই উপরের রূপটা লইব, আমাদের কাজ শেষ। এই টাইলস হবে, রেলিং এর রেলিংও লাগাই লাইছে, রেলিং গুলো আস্তরে বাকি রয়েছে শুধু। নিচতলা দেখেন দরজাটা কেমন হলো, দেখেন দরজাটা যে চিপ চিপের লাগে দরজাটা দেওয়া হয়েছে এসএস দিয়ে। আর এই জায়গাটার ভিতরে এসএস হবে, ডিজাইনের কাজটি বাকি রয়েছে। এটা দোতলা বাড়ি, এই ডিজাইনগুলো আমরা এখন করছি, ডিজাইনগুলো এখন আমরা করছি নতুন করে। রেলিংগুলো কমপ্লিট।
প্লাস্টার চলতেছে। আমরা কে কোথা থেকে দেখছেন ইউটিউবে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করে দেন। ষোলো জন আছে।
হুম খালি ভিডিও করা না বয়ে বয়ে হ্যাঁ।
আমার টুকিটাকি কিছু বাকি রয়েছে কাজ, এই কাজগুলা করতেছে এখন। এটা সিলিকোটা, সিলিকোটাটা হয়ে গেছে, সিলিকোটা ইদানিংকে আমরা কাজটা হ্যান্ড ওভার করে দিব। এইগুলো টাইস, এই যে এগুলো টাইস হবে, উপরে টুপ টালি হবে আর টাইস হবে। যে একটা বেডরুম, এটার সাথে আবার আরেকটা বারান্দা। এই বারান্দাটা আমরা এখন বার করছি। এটা পুরাতন বিল্ডিং ছিল, কমপক্ষে নিচের তলা বিশ বছর আগে করছে। এই যে ডিজাইনগুলো আমরা এখন করছি, এই বারান্দাটা আমরা এখন করছি। উপরে আসিয়া এখন এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে একটা আলমিরা, এদিকে এটা মাস্টার বেড, এটার সাথে একটা ব্যালকনি আছে, ব্যালকনি, এটার সাথে একটা অ্যাডজাস্ট টয়লেট। টয়লেটগুলো আমরা হেভি বড়, ছয় ফিট বাই সাত ফিট আছে। এতে ওয়াশিং মেশিন রাখবে এই জন্য। এটা একটা ড্রয়িং রুম, এটা একটা রুম, এটা কমন টয়লেট, এটা একটা মাস্টার বেড, এটার সাথে আবার বারান্দা আছে। এখন আমরা ছাদের উপরে যাইতেছি। যারা আমাদের সাথে এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন না তারা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমরা ভালো ভালো ভিডিওগুলো দিতে চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
যে ছাদে দুইটা ট্যাঙ্কি দিছে, এই যে পাঁচশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার। এখন শুধু আমরা এই যে ইয়েটা রেলিংটা রেলিংটা প্লাস্টার হবো, এটার ভিতরে অ্যাসেস করে নিছে। আমাদের সামনে ডিজাইনটা কেমন হলো কমেন্ট করে বলবেন। সামনে সামথিং একটা ডিজাইন করে দিলাম আমরা ইনশাল্লাহ। আমাদের এটা রোজার ঈদের আগেই কাজটা হ্যান্ড ওভার দেওয়ানোর কথা, এখন মালিকের প্রবলেম, টাকার প্রবলেমে কাজটা সামান্য বন্ধ করে রাখছে। সামনে কাজগুলো হইব এখন, যে এটার ভিতরে রূপটালি হবে। এই ডিজাইনগুলো আমরা এখন নতুন করে করছি, সবটি ডিজাইন আমরা এখন নতুন করে করছি। পুরাতন বাড়িকে নতুন লুক দিছি ইনশাল্লাহ, যতটুকু পারছি করেছি, মালিক খুশি। পুরাতন বিল্ডিং আগে তো কোনো ডিজাইন ছাড়া ইয়া ছাড়া কাজগুলো করতো। যারা আমাদের সাথে আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যারা নতুন। সিঁড়িটা এটা ছাদে যে আমাদের এটা ভিতরে রূপটালি করবো এখন, কালকে থেকে মাথা দিব, রূপটালির কাজ আমরা নিজেরাই করব ইনশাল্লাহ। বিল্ডিংয়ের লুকটাতে দুটো পাড়া চেঞ্জ করার করে দিছি ইনশাল্লাহ। সব এসএস লাগাইছে, এটা এসএস। এই দিক দিয়ে বেলকনিটা, এই যে বাতাস খাওয়ার জন্য এটা একটা মাঠ, যে শাকসবজি যত কিছু আছে এই মাঠে করা হয়।
সাথে পুষ্কুনি আছে। বাড়িটা একটা গর্জিয়াস জায়গা, দারুণ একটা জায়গার ভিতরে বাড়িটা, আলো বাতাসের নীরব এলাকা। গাড়িঘর আছে সাথে, গ্রিলগুলো দিছে আছে স্যার। ইনশাল্লাহ পাশে থাকেন, দেখেন সামনের লোকটা আমরা দেখাইতেছি। ডিজাইনে যাওয়ার জন্য সামনের গেট, গেটটা দাঁড়ানো হয়েছে বা এই দরজাটা অ্যাসেস করছে। এটা আমাদের ডিজাইন, ডিজাইন প্লাস্টার শেষ হয়ে টাইলস হবে, এটা এখন টাইলস হবে। ডিজাইনটা কেমন হলো, সেফটি দরজা, এই জন্য এটা এসএস এ করা হয়েছে। আমাদের এটির ভিতর রূপটা লিখব। পিলারগুলো আমরা ফর্মা দিয়ে ডালছি, চায়না থেকে ফর্মাগুলো অর্ডার করে আন না, তারপর ডালাই হয়েছে। ইনশাল্লাহ এই পর্যন্ত আজকে।